পথের মাঝে পথের দিশা বইয়ের ভেতর পাই, বইয়ের মাঝে ভাবনার তুফান আমার হৃদয় ভাষায়। কবি কাজী নজরুল ইসলাম এভাবেই তার লেখনীর মধ্য দিয়ে বই কিভাবে পাঠককে পথ দেখাতে পারে, কিভাবে তার জ্ঞানের আলোয় আলোকিত করতে পারে তার হৃদয়কে, সেটি বর্ণনা করেছিলেন। ঠিক তেমনি পুরো পৃথিবী জুড়েই অনেকেই এই বইকে বিভিন্ন কিছুর সঙ্গে তুলনা করেছেন, বিভিন্ন উক্তিও দিয়েছেন। যেমন কেউ বলেছেন, আমি প্রচুর বই নিয়ে চিলে কোথায় বাস করতে চাই, তবু আমি এমন রাজা বা রাজ্য চাই না যে রাজা রাজ্য নিয়ে থাকে কিন্তু কোনো বই পড়তে ভালোবাসে না।